এটা শেখ হাসিনা উনি এই ক্ষতিটা করছেন, নাহলে এরকম হওয়ার কথা ছিল না। ৭১ দিনগুলি জাহাঙ্গীর যেখানে লাগছে সেখানে আমার নাম আছে। আনিসুল হকের মা গল্প অনেক জনপ্রিয় গল্প, আমার মা কিনে ১৬ বছর ভাত খায় নাই। হ্যাঁ, ৭১ দিন মা গল্প আনিসুল হকের 16 ইয়ার্স আমার ওই মা আজাদের মা ভাতই খায় নাই, ওইখানে আমার নামটাম আছে। ৩২ নম্বর বাড়িটা তো অনেক ঐতিহাসিক বাড়ি, কিন্তু ১৬ বছরের আপনার যে সাধারণ জনগণের যে নির্যাতিত হয়েছে এই দেশ, জনগণ, ছাত্র সমাজ, তারপরে গুম, খুন, বিনা বিচারে হত্যা, এটা তো আপনার ভালো করে নেই বিদায় আজকে জনগণের জিদ এইসব অহংকারের জন্যই তার এই পতনটা হয়েছে। জনগণের উচ্ছৃঙ্খল জনগণ তো না, এটা শান্তিপ্রিয় জনগণে এটা দেখছে, এটা জবাব দিতে দরকার ছিল, কিন্তু এটা শেখ হাসিনা উনি এই ক্ষতিটা করছেন, নাহলে এরকম হওয়ার কথা ছিল না। কারণ এই দেশের মুক্তিযোদ্ধা স্বাধীনতা যুদ্ধের মধ্যে আমরা ইনভলভ ছিলাম। ৭১ দিনগুলি জাহাঙ্গীর যেখানে লাগছে সেখানে আমার নাম আছে। আনিসুল হকের মা গল্প অনেক জনপ্রিয় গল্প, আমার মা কিনে ১৬ বছর ভাত খায় নাই। হ্যাঁ, ৭১ দিন মা গল্প আনিসুল হকের 16 ইয়ার্স আমার ওই মা আজাদের মা ভাতই খায় নাই, ওইখানে আমার নামটাম আছে। এটা খুবই দুঃখজনক, এরকম হওয়া উচিত ছিল না, কিন্তু হয়েছে, তার কারণে হয়েছে। নাহলে এরকম দায়ী শেখ হাসিনা, তার নতুন যারা যে দল আছে আওয়ামী লীগের এবং পুরনো যারা ছিল আওয়ামী লীগের, তারা তো সব নতুন নতুন, এগুলো তো আমরা কখনো দেখিও নাই। যারা এবার এই ১৬ বছর যারা শাসন করছে, এখানে অনেক নবাগত, এবং তারা যখন খুশি তখনই যা মনে হচ্ছে তাই বলছে। জনগণকে, আমাদের দেশের জনগণ, সাধারণ জনগণ কথা ভাবিনি তারা, ভাবলে আজকে এই পরিণতি হয় না। এইটা হলো সত্য কথা।
আপনি কি মুক্তিযুদ্ধের সাথে মানে মুক্তিযুদ্ধ করেছেন কিনা কিংবা ওই
মুক্তিযোদ্ধা কি আপনার কাজী কামাল, বীর বিক্রম, হাবিবুল আলম বীরপতি, এখনো তারা বেঁচে আছে। তারপরে মায়া ভাই, কাজী উলফাত, কাকপাড়ন গ্রুপ, সেক্টর কাকপাড়ন গ্রুপে আমরা ইনভলভ ছিলাম। আমার বাসায় 1971 29শে আগস্ট পাক বাহিনী 520 জন পাক বাহিনী ঘেরাও করছে। আমার ইমিডিয়েট বড় ভাই পায়ে গুলি খেয়েছে, আমার আর আপন খালাতো ভাই টগর মুসলিম, এটা বইতে পাবেন মা গল্পতে, উনি গুলি খেয়েছে, পেটে 3টে অপারেশন পর গুলি বের করছে। আমার পাক বাহিনী অনেক টর্চার করছে। এগুলি আপনি ৭১ দিনগুলি এবং মা গল্পতে উল্লেখ আছে, কিন্তু আমার রাইটাররা কিন্তু চিনে না। হ্যাঁ, এটা আমারও তো স্বাধীনতা যুদ্ধ, আমাদের তো অবদান আছে, এক সপ্তাহ তো কেউই করে না। এটা আপনার 7 কোটি 7.5 কোটি বাঙালি অনেকেই ইনভলভ ছিল, সবাই সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, জনগণ সবাই ইনভলভ ছিল। দেশ তো এইভাবে আসে নাই, তাই না ব্যাপারটা? কিন্তু যেটা তারা বলতো এটা ভুল বলছে, যার জন্য আজকে এই পরিণতি। আমার এই কাজে আমার একটা ছেলে আছে, ও আমার শরীর টিপে, ওরও খুব দেখার শখ হয়েছে, আমার আসার ইচ্ছে ছিল না, পরে যেহেতু আমার যত্ন করে, হ্যাঁ, গরিব নিরীহরা, হ্যাঁ, আমি এই ছোটোবেলা থেকে ওরে পালি, ওর খুব শখ হয়েছে ফুবা একটু বাড়িটা দেখতে যাবো, আমি কিন্তু চলো তোমার দেখাই নিয়ে আসি, এই জন্যই আমার আশা।
কোত্থেকে আসছে?
আমি মালিবাগ থেকে আসছি।
এই যে 32 নম্বরে ধরেন আয়নাঘর পাওয়া গেছে, অনেক কঙ্কাল পাওয়া গেছে, এরকম কিছু মানে মানে পত্রিকা আসছে, নিউজ আসছে, আপনি কি এরকম এই বিষয়টা সম্পর্কে জানেন কিছু?
না, আমি এই ব্যাপারে কিছু জানি না, শুনছি এরকম, কিন্তু এটা কতটুকু সত্য বা মিথ্যা এটা তো বলতে পারবো না। এটা যারা গোয়েন্দা প্রশাসন যারা আছে তারা এটা উদ্ঘাটন করবো, যদি সত্য থাকে এটা বেরিয়ে আসবে, আর সত্য না থাকলে ফ্যাক হলে তো এটা আসবে না, এটা তো স্বাভাবিক।
মুক্তিযোদ্ধার এই চেতনাকে ব্যবহার করে আজকে যে মানে ফেসিবাদী যে তৈরি করলো, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা 100% এটা তাদের মন করা কথা, এই তারা ঠিক করে নাই, এটা তাদের মন করা কথা, এটা ঠিক না। 7.5 কোটি শুধু সে যেটা বলে যে তার ফাদার এই দেশ স্বাধীন করে, সে ইনভলভ ছিল, সে আমাদের লিডারই ছিল, করছে, কিন্তু দেশটা তো সে একা করে নাই, তার ফাদার তো চলে গেল 26শে মার্চ, তাই না? দেশে আমরা যারা, আমার আপন বড় ভাইগুলি কিছু আপনি বুঝতেছেন না, সে এখনো হারে মানে জার্মানি তার যাওয়ার কথা, সে নেয় নাই, গভর্নমেন্টের সাহায্য নেয় নাই, এখানে দেশে চিকিৎসা করছে। ফেরদৌস আহমেদ খান জাহিদ, এটা আপনি আনিসুলকে মা করতে পাবেন হিস্ট্রি, আমার নাম চঞ্চল, ওখানে আমাদের পাবেন। এইসব যে বলছে এটা দুঃখজনক, এগুলো আমরা পছন্দই করি নাই। শুধু আমাদের দেখা
এবং এই ফেসিবাদের সম্পর্কে যারা প্রতিবাদ করেছে যে ভোটের নির্বাচন হোক বা এরকমেরই, তখন তাদের এই যে কিছু আছে যে তাদেরকে নব্য রাজাকার বলা হয়েছে।
তাদের আমরা লাল সালাম দেই।
এরপরে আবার এই
বৈষম্য ছাত্র আন্দোলন, এই ইয়াং ছেলেপেলেরা যে আন্দোলনটা করছে, যেটা 17 বছরে অনেকেই পায় নাই, গুম হত্যা খুন এসব তো হয়েছে। এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে মুভমেন্টটা নিছে, কোটা আন্দোলন থেকে আরম্ভ করে পরে এক দফায় আইসা যে পরিণতি, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারাই এটার মধ্যে ইনভলভ আছে তাদের আমরা লাল সালাম, সংগ্রামী সালাম, সংগ্রামী শুভেচ্ছা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর কথা বলছেন। আরেকটা প্রশ্ন, আপনারা দেশকে স্বাধীন করেছেন, এটা দেশের আপামর জনগণ এবং ইসলামিক বা যত সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, কিন্তু আপনারা এই যে আপনারা তো ওই সময়ের ইতিহাসটা জানেন যে বঙ্গবন্ধু তিনি স্বাধীনতার সম্পর্কে অনেক কাজগুলো গুছিয়ে এনেছেন, কিন্তু পরবর্তীতে যে তিনি আত্মসমর্পণ করেছেন নাকি তিনি মানে ওই সময়ের অবস্থান না, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা, ওই বিষয়টা আমাদেরকে একটুখানি বললে হবে।
জি, thank you. জি বলো। জি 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 হুম। স্বাধীনতার ঘোষণা যদি 26শে মার্চে তো আপনার সে চলে গেল, সারেন্ডার করলো, এটা তো ঠিক করে নাই।
হ্যাঁ হ্যাঁ, তিনি সারেন্ডার করেছে, তো তিনি বলেছেন যে না, তিনি নাকি ঘোষণা দিয়ে তবে সারেন্ডার করেছেন।
হ্যাঁ, 7.5 কোটি, হ্যাঁ 7.5 কোটি না, এটা 26শে মার্চে কালুরঘাটে যেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিচ্ছে, উনি একজন মহান প্রতীক এই দেশের জন্য। উনি তো যেভাবে রিভল্ট করছে, এটা তো করার কথাই ছিল না, উনি তো করছে, উনি তো তখন তো পাক সেনা বাহিনীর মধ্যে সেই ছিল, কিন্তু তার এই ঘোষণার জন্যই আপনি সবাই সম্পৃক্ত হয়েছে। এই যুদ্ধটা তার একটা বিরাট অবদান আছে, এই জন্য
আর আরেকটা ব্যাপার হচ্ছে
আচ্ছা, আমরা কি বলতে পারি যে স্বাধীনতা ঘোষক হিসেবে আমরা যে একটা কন্ট্রোভার্সি শুনি, বা আমার নিজের ফ্যামিলির মধ্যে, আমার বোনের মধ্যে আমার একটা কন্ট্রোভার্সি হয়েছে যে স্বাধীনতার ঘোষক নিয়ে, কারণ আমরা স্বাধীনতা ঘোষকটা কাকে ধরতে পারি?
জিয়াউর রহমানকে ধরবেন, অবশ্যই জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।